চিন্তা করে দেখোনা কবরে কি যাইবা না, যেই কবরে নবী ছাড়া আপন কেহ থাকবে না, যেই কবরে নবী ছাড়া আপন কেহ থাকবে না। চিন্তা করে দেখোনা কবরে কি যাইবা না, চিন্তা করে দেখোনা কবরে কি যাইবা না। যেই কবরে নবী ছাড়া আপন কেহ থাকবে না, যেই কবরে নবী ছাড়া আপন কেহ থাকবে না। চিন্তা করে দেখোনা কবরে কি যাইবা না, চিন্তা করে দেখোনা কবরে কি যাইবা না। একবার সুবহানাল্লাহ বলা যাবে? এ দুনিয়া ছাড়িয়া যাবে কোথায় ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া যাবে কোথায় ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরে, মরণ তোমায় লইবে ঘিরে, যতই করো বাহানা। মরণ তোমায় লইবে ঘিরে, যতই করো বাহানা। চিন্তা করে দেখোনা কবরে কি যাইবা না, যেই কবরে নবী ছাড়া আপন কেহ থাকবে না। চিন্তা করে দেখোনা কবরে কি যাইবা না। একবার আসতে বলুন সুবহানাল্লাহ। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবে শুয়ে, কেমনে সেথায় থাকবে শুয়ে, শুধুই মাটির বিছানা। কেমনে সেথায় থাকবে শুয়ে, শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখোনা কবরে কি যাইবা না, যেই কবরে নবী ছাড়া আপন কেহ থাকবে না, যেই কবরে নবী ছাড়া আপন কেহ থাকবে না। চিন্তা করে দেখোনা কবরে কি যাইবা না, চিন্তা করে।